প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, তোমরা যারা রাজশাহী বোর্ড থেকে আজকে আইসিটি পরীক্ষা দিয়েছো, তোমাদের আইসিটি এমসিকিউ এর অ্যান্সার নিয়ে এখন আমি কথা বলবো। তো আজকে আমি যে সমাধানটি দিব সেটা হচ্ছে রাজশাহী বোর্ডের গসেট প্রশ্নের অ্যান্সার। তো এক নম্বর দেখো, এক নম্বর প্রশ্নের অ্যান্সার হবে ঘ নাম্বার, দুই নম্বর প্রশ্নের অ্যান্সার হবে ঘ নাম্বার, তিন নম্বরের উত্তর হবে ক নাম্বার, চার নম্বরের উত্তর হবে খ নাম্বার, পাঁচ নম্বরের উত্তর হবে ঘ নাম্বার, ছয় নম্বরের উত্তর হবে খ নাম্বার, সাত নম্বরের উত্তর হবে খ নাম্বার। এরপর দেখো আট নাম্বার, আট নম্বরের উত্তর হবে গ নাম্বার, নয় নম্বরের উত্তর হবে খ নাম্বার, দশ নম্বরের উত্তর হবে খ নাম্বার, এগারো নম্বরের উত্তর হবে গ নাম্বার, বারো নম্বরের উত্তর হবে ঘ নাম্বার। এরপর দেখো তেরো নাম্বার, তেরো নম্বরের উত্তর হবে ক নাম্বার, চোদ্দো নম্বরের উত্তর হবে গ নাম্বার, পনেরো নম্বরের উত্তর হবে ঘ নাম্বার। এরপর দেখো ষোলো, ষোলো নম্বরের উত্তর হবে গ নাম্বার, সতেরো নম্বরের উত্তর হবে ক নাম্বার, আঠারো নম্বরের উত্তর হবে ক নাম্বার, উনিশ নম্বরের উত্তর হবে খ নাম্বার। এরপর দেখো বিশ নাম্বার, বিশ নম্বরের উত্তর হবে ক নাম্বার, একুশ নম্বরের উত্তর হবে ঘ নাম্বার, বাইশ নম্বরের উত্তর হবে খ নাম্বার, তেইশ নম্বরের উত্তর হবে গ নাম্বার, চব্বিশ নম্বরের উত্তর হবে খ নাম্বার এবং সর্বশেষ পঁচিশ নম্বরের উত্তর হবে ঘ নাম্বার। তো বন্ধুরা, আমাদের রাজশাহী বোর্ডের গসেট প্রশ্নের অ্যান্সার।